আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আমি টিনা চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার আজকের ভিডিওতে থাকছে কিছু কাঁথার ডিজাইন। এগুলো অনেক পুরাতন ডিজাইন, তারপরেও আমি এটা দেখাচ্ছি। আর এগুলো হচ্ছে আমাদের কুষ্টিয়ার বিখ্যাত কিছু কাঁথার ডিজাইন। আর এই কাঁথাগুলো হচ্ছে আমার ভাবির কাছে কাঁথাগুলো ছিল, এই জন্য আমি ভিডিও করে দেখাচ্ছি। আমি এর আগেও এখান থেকে কিছু কাঁথা আমি দেখিয়ে ফেলছিলাম, তারপরেও আমি আজকে দেখাচ্ছি। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এই কাঁথাগুলো দেখছেন, এগুলো কিন্তু আমাদের বাড়ির লোকজনই সেলাই করছে, এই কারণেই মূলত কাঁথাগুলো দেখানো, অন্যের দিয়ে সেলাই করা না। এটা হচ্ছে আমার মেজো ভাবি সেলাই করছে। আগের যে দুইটা কাঁথা ওইখানে আমার আপা সেলাই করছে আর আমার মেজো খালা। এখানে আমার নিজে হাতে করাও কিছু কাঁথা আছে, আমি এটা দেখাবো। আর এখানে হচ্ছে ডাবল এস দিয়ে সেলাই করা, দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এগুলো মূলত পুরাতন ডিজাইন, এখন আসলে এই ডিজাইনগুলো খুব একটা চলে না, চলে দেখা যায় আড়ঙের কাঁথাগুলোতে দেখা যায়। আর দেখছেন কত ঘন করে সেলাই করা, এগুলো কিন্তু পুরোটা হাতে সেলাই করা। আর এই কাঁথাগুলো সেলাই করতে অনেকটা সময় লেগে যায়, যেহেতু অনেক ঘন করে সেলাই করতে হয় এই কারণে। আর এই কাঁথাগুলো যাবে হচ্ছে মেয়ের শ্বশুরবাড়ি, এই কারণে এত সুন্দর করে নিখুঁতভাবে সেলাই করা। আর আমাদের গ্রামে, আমাদের কুষ্টিয়াতে আর কি, অন্যান্য দেশে কিভাবে দেয় আমি জানি না, কিন্তু আমাদের কুষ্টিয়াতে মেয়ে বিয়ে দিলে মেয়ের এগুলো শ্বশুরবাড়ি থেকে চেয়ে নেয় না, এগুলা নিজে থেকে আর কি কাঁথাগুলো দেওয়া হয়। আর এটা হচ্ছে আমার আর একটা আপা করা, মানে আমার মেজো খালার মেয়ে আর কি এই সেলাইটা করছে। এটাও কিন্তু অনেক সুন্দর, মানে আমার ক্যামেরায় ভালো করে, যেহেতু ফোন দিয়ে করা, দামি ফোন না, মানে খুব একটা ভালো আসে নাই। যদি আমি কোনো DSLR দিয়ে ভিডিও করতাম তাহলে কিন্তু একদম সুন্দরভাবে দেখা যেত। আর ঘরে সে সময় কারেন্টও ছিল না, আমি ঠিকঠাকভাবে আর কি দেখাইতে পারি নাই। আর এই কাঁথাটা সেলাই করছে হচ্ছে আমার মেজো খালা। কাঁথা সেলাই ডিজাইনগুলো দেখছেন কত পুরাতন ডিজাইন, মানে এই যারা পুরাতন যারা আছে এই ডিজাইনগুলো পারে, তারা মারা গেলে আসলে মানে ঐতিহ্যগুলাই নষ্ট হয়ে যাবে। আমি এই কাঁথাগুলো দেখে আসছিলাম হচ্ছে ঢাকা মানে জাদুঘরে, আমি দেখছিলাম এই ডিজাইনগুলো দিয়ে আর কি কাঁথা সেলাই করা। আর এখন তো সব হচ্ছে সাপ দিয়ে কাঁথা সেলাই করা, এই ডিজাইনগুলো এখন চলেই না, কারণ সময় লাগে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা ডিজাইন, এই ধরনের ডিজাইনগুলো কিন্তু এখন আর করা হয় না।
এই ডিজাইনগুলো আসে পুরাতন ডিজাইনগুলো কেন জানি এখন যে আমার কাছে আমি কাঁথাতেও ছাপ দিই, আমার কাছে কিছু ডাইস আছে, মানে ওই ডাইস দিয়ে কাঁথা সেলাই করলে হয় কি মানে অনেক বড় একটা ফুল হয়, অনেক তাড়াতাড়ি সেলাই করা হয়, আর কাঁথাগুলো অনেক সফট হয়। আর এই কাঁথাগুলো একটু মসমসে টাইপের, মানে সুতা দিয়ে একদম ভরা যেন সেলাই করে একদম কাঁথা মানে কাপড়ের যে নরম ভাবটা ওইটা আর কি থাকে না। এই জন্য এখনকার মানুষ আর এই কাঁথাগুলো আর কি সেলাই করতে চায় না। এই কাঁথাগুলো হচ্ছে দেখতে সৌন্দর্য, মানে আগেকার ডিজাইন। আর আমি বললাম না আমার কিছু কাজ আছে, এই কাঁথাটা হচ্ছে আমি সেলাই করেছি। এটা হচ্ছে আমার ভাবির মেয়ের শ্বশুর বাড়ি যাবে, শ্বশুর বাড়ি উপলক্ষে এই কাঁথাটা মেয়ের জন্য সেলাই করা। বাকি সবগুলো কাঁথাই মেয়ের জন্য, মেয়ের শ্বশুর বাড়ি যাবে। আর সাইডে যে লাল সেলাই একটা পাড় দেওয়া, ওই পাড়টা আমার খালা করে দিছে, আমি ওই পাড়টা পারি না, কিন্তু ফুলের কাজ আর মাঝখানে যেই পটল দিয়ে আর কি ঘর করা হয়েছে সে পটলের কাজগুলো আমার করা। আর এই যে এখন দেখতে পাচ্ছেন সাইডে যে সেলাইটা, আর এই যে এই কাঁথাটা হচ্ছে আমি নিজে করেছি। আর এই ডিজাইনগুলো আমার কাছে আছে। এই সাইডের এই কাইটের সেলাইটা মানে পাড় যেটাকে বললাম, এটাকে আমরা বলি হচ্ছে কি জানি চেলা, চেলা দিয়ে সেলাই করা, মানে সেলাইটার নাম। ওইটা হচ্ছে খালা করছে, আর মাঝখানেগুলো আমি করেছি। আর এই ডিজাইনগুলো আমার কাছে আছে। আর আগে যে সেলাইটা দেখলেন ওইটাই আমি করেছি, আর এটা হচ্ছে ভাবি নিজে করছে, মানে ওইটাই দুই কালার দিয়ে করছে, লাল আর সবুজ দিয়ে করছে। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট, আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।